দীর্ঘদিন ধরে সেটা 12 ঘন্টা করে আমরা ডিউটি করাইতেছে, কিন্তু ত্রিপুরা গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডারে আমরা 8 ঘন্টা ডিউটি, স্যালারিও বেশি, আমরা স্যালারি ঠিকমতো দিতেছে না তারা। আর বিভিন্ন আমরা কাগজপত্র চাকরির ঝামেলা হয়ে রয়েছে, যেমন ইপিএফ, ইন্স্যুরেন্স, অনেক কিছু নাই আমরা, ঠিক আছে, তারা এখন দেখাইতে পারতেছে না এটি ঠিকভাবে। এই আর কি, এখন আমরা এমডি সাহেবের কাছে গেছি এই ব্যাপার নিয়ে, গেছে আমরা তাহলে আমরা work order plus আমরা ডেপুটেশন দিয়ে আইছি। এখন তাইলে চিন্তা ভাবনা করবো কি করবো না করবো। আমরা 4টার সময় আবার ডাকাইছে, আমরা জানাই দেবো।
কোন ডিপার্টমেন্টে আপনারা?
আমরা টিএসইসিএল এর vision plus company, public company আমরা স্টাফ, এফআরটি।
এখন কি আশ্বাস দিচ্ছে?
এখন আশ্বাস দিছে যে তাইনে ব্যাপারটা দেখতাছে, আর 4টার সময় আমরা আবার ডাকাইবো, ডাকাইলে কইতে পারবো বাকিটা কি তাইলে।
কইছে যে তাইনের বক্তব্য কি যা,
টোটাল কতজন আছেন আপনার স্টাফ?
আমরা এখানে এমপ্লয়ি আছি প্রায় 150 জনের উপর।
আপনারা কি চান?
আমরা চাইতেছি 8 ঘন্টা ডিউটি আর স্যালারি সবাই বাড়ুক, সবাই সমান হোক, কারণ এই বেতনে তো আর পোষায় না, সমস্যাটা এই জায়গাতে।
আর 4 ঘন্টা যে এক্সট্রা করতেছি, এটার লেগে
আপনার নামটা?
আমার নাম বিজয় দাস।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।